ভালো আছেন আন্টি? এই তো নিচে যাচ্ছি একটু। আমার হাজবেন্ড তো ফোন করছে যে তাড়াতাড়ি চলে আসো, তো আমি তো রোডে চলে যাচ্ছি। কত ভিড়। আমার হাজবেন্ড ও তো মানে মিছিলেও অংশগ্রহণ করছিল, তো আজকে এই দিনে আসলে এই সময় আসলে ঘরে বসে থাকার মতো না, বসে থাকাই যাচ্ছিল না। আর আমার হাজবেন্ড যখন বলছে ফোন দিয়ে যে তাড়াতাড়ি তুমি বের হয়ে রোডে চলে আসো, আমি তো আলহামদুলিল্লাহ অনেক খুশি যে এই উৎসবে আমি নিজেকে কন্ট্রোলও রাখতে পারতেছিলাম না, কিন্তু আমি বলি নাই, আমার হাজবেন্ড শুনেই তো চলে আসছে রোডে। কত ভিড়, আর সবাই যাচ্ছে, সবাই মেইন রোডে যাচ্ছে। আমার গতকাল তো আমার হাজবেন্ডের অফিসও ভাঙাভাঙি করছিল। এটা হচ্ছে মেইন রোড।
আমি 2 হাত আগে নিচে গেছি।
এটা হচ্ছে চট্টগ্রাম নিউ মার্কেটের পাশে, আর জিপি অফিস এটা সামনে। আর বাংলাদেশ ব্যাংক হচ্ছে এই যে এখানে। আমার হাজব্যান্ড তো এখানেই বলেছে জিপি অফিসের রবি সিমের এখানে আছে।
বেশি আনন্দ।